Hello my dear listeners and viewers, আসসালামু আলাইকুম সকলকে। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন এবং সর্বদা ভালো থাকার চেষ্টা করছেন। আর শুরুতেই বিজয়ের মাসের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এই লাইভটি বা লাইভ সেশন যাই বলেন না কেন, এটা হচ্ছে মেইনলি শো জ্ঞান ভান্ডার উইথ RJ Abeg. আর আমি কিন্তু চলে এলাম radio sixteen official Facebook page থেকে আপনাদের মাঝে। সময় ঘড়িতে ঠিক দুইটা বেজে এখন ষোলো মিনিট, যদিও আমার আসার কথা ছিল দুইটায়, কিন্তু আমার একটা টেকনিক্যাল প্রবলেমের ইস্যুর জন্য আর কি একটু লেট হয়ে গেল, বাট আলটিমেটলি দুইটা পনেরোতেই আমি চলে এসেছি। যেহেতু বিজয়ের মাস, বিজয়ের শুভেচ্ছা আবারও জানাচ্ছি। আর এই বিজয়ের ঘটনা তো অনেকেই জানি আমরা, এই দেশ জুড়ে আমাদের ইতিহাস, আমাদের যুদ্ধের ঘটনা সবাই কিন্তু আমরা জানি। আর এই ভরা দুপুরে ঠিক বেজে দুইটা সতেরো মিনিট, যেহেতু ভরা দুপুর বলছি, that's why ভরা দুপুর মানে কি, ভরা দুপুরে সবাই আসলে সবসময় থাকে না, তবুও আছে অনেক মানুষ দেখছে, অনেকগুলি চোখ এই মুহূর্তে আমাকে দেখছে। আমি RJ Abeg বসে বসে আপনাদের মাঝে জ্ঞান ভান্ডার নিয়ে। আর আজকে আমার ক্যাপশনটা লেখা হচ্ছে যে বিজয়ের মাসে বিজয়ের জ্ঞান দিতে জ্ঞানী ওস্তাদ চলে এসেছি RJ Abeg, রাইট? একদমই তাই। আর বিজয়ের মাস যেহেতু ষোলোই ডিসেম্বর, আমাদের রেডিও সিক্সটিন কিন্তু এই ষোলোই ডিসেম্বরের আলোকে বা ষোলোই ডিসেম্বরের প্রেক্ষাপট নিয়েই তৈরি। আর যেহেতু আমাদের নাম হচ্ছে রেডিও সিক্সটিন, ষোলো আর ষোলো হচ্ছে ষোলোই ডিসেম্বর থেকে। আর এই পুরো মাস ব্যাপী কিন্তু বিজয়ের মাস, পুরো মাস ব্যাপী কিন্তু আমাদের ইতিহাস আহ ভিতরে নিজেদের ভিতরে রিকল করার মাস, রাইট? আর এই মাস থেকে আছে আমাদের ভিতরে অনেক কিছু শেখার আছে, কিভাবে আমরা আরো পরবর্তীতে নিজেদের বিজয় ছিনিয়ে আনতে পারি। এই বিজয়ের মাস যদি না আসতো, এই ষোলোই ডিসেম্বর যদি না আসতো, তাহলে হয়তো আজকে আমরা স্বাধীন দেশের স্বাধীন নাগরিক হতাম না। আজকে হয়তো এই চেয়ারে বসে আমি আপনাদের মাঝে রেডিও সিক্সটিন থেকে শো করতে পারতাম না, রাইট? একদমই তাই। কারণ হচ্ছে বিজয় এনে দেওয়ার জন্যই আজ আমরা এতটা স্বাধীনভাবে বাঁচতে পারছি, আপনাদের সাথে আছি, আমরা একে অপরের সাথে আছি, নিজের দেশে নিজের মতো করে বাঁচতে শিখেছি। আমরা ইতিহাস সবাই জানি, যুদ্ধের ইতিহাস সবাই জানি। আমি যদি এখন যুদ্ধের ইতিহাস বলতে যাই কিন্তু সবাই কিন্তু শুনতে চাইবে না, কারণ সবাই জানে। আর এই বিজয় মাস নিয়ে বলার মতো সেরকম কোনো শেষ নেই। বিজয়ের মাসে প্রত্যেকটি বছর আমরা বিজয়ের মাসটা অন্যভাবে উদযাপন করি, কিন্তু এই বছর ভিন্ন প্রেক্ষাপট। বিজয় আমাদের দেশ স্বাধীন হলেও, আমরা স্বাধীন থাকলেও করোনা কিন্তু এখনো আমাদেরকে বিজয় দেয়নি, করোনা কিন্তু এখনো আমাদেরকে ছেড়ে দেয়নি। That's why winter is coming. আর বিজয় চলে এসেছে, বছর প্রায় শেষের দিকে।
শেষ মাসে পাড়া দিয়েছি আমরা, কিন্তু কিভাবে কখন এই সময় চলে গেল কেউই কিন্তু আমরা জানি না। কারণ সেই মার্চ মাস থেকে করোনা থেকে শুরু করে এখন পর্যন্ত করোনার প্রকোপ বেড়েই চলছে, বেড়েই চলছে, জানি না কবে এর থেকে আমরা রেহাই পাবো। বাট দিন শেষে আলটিমেটলি একটা কথাই বলার, সেটা হচ্ছে যে ঘরে থাকুন, সুস্থ থাকুন, যেভাবেই থাকুন না কেন সচেতনতা মেনটেন করুন, স্বাস্থ্যবিধি মেনে তারপর কাজ করুন। আর বিজয়ের মাস হয়তো আমরা বাইরে গিয়ে হয়তো বিজয়ের মাসটা পালন করতে পারবো না, উদযাপন করতে পারবো না, কিন্তু আমরা কিন্তু ঘরে বসে নিজেদের মতো করে ভার্চুয়ালি এই বিজয়ের মাসটা অনেক সুন্দরভাবে সেলিব্রেট করতে পারি, রাইট? একদমই তাই। কারণ হচ্ছে বিজয়ের মাস, যেই বিজয়ের মাস না আসলে আজকে আমরা এইভাবে স্বাধীন দেশে স্বাধীন নাগরিক হতে পারতাম না। ঠিক একইভাবে সেই বিজয়ের মাস যদি আমরা উদযাপন না করি, নিজেদের ভিতর ধারণ না করি, নিজের এটা নিয়ে বহিঃপ্রকাশ না করি, তাহলে কিন্তু হবে না, একদমই হবে না। চলেন, বেশ কিছু কমেন্ট চলে এসেছে, অনেকগুলি চোখ আমাকে দেখছে ইতিমধ্যেই, তো কমেন্টগুলিতে আমাকে নিতেই হবে, কারণ আমি একজন কমেন্ট পড়ুয়া মানুষ, কমেন্ট প্রেমী মানুষ, রাইট? আহ আশরাফ হোসেন রিয়াদ লিখেছে ভাইয়া, হ্যাঁ ভাইয়া। উম আশরাফ হোসেন রিয়াদ আবার লিখেছে কেমন আছো? আলহামদুলিল্লাহ রিয়াদ ভালো আছি, তুমি কেমন আছো কমেন্ট বক্সে জানিয়ে দিবে। আর রিয়াদ আবার লিখেছে আমি রিয়াদ বলছি বাড্ডা থেকে। আচ্ছা আচ্ছা রিয়াদ, আমি চিনতে পেরেছি তোমাকে, তুমি বাড্ডা থেকে বলছো। Thank you so much for listening me and connected with Radio Sixteen, that's for everything, thank you so much, right? তো আমি যেই টপিক নিয়ে কথা বলছিলাম, বিজয়ের মাস, বিজয় নিয়ে, ষোলোই ডিসেম্বর বিজয়ের মাস, কিন্তু সম্পূর্ণ মাসটি কিন্তু অনেকগুলি ইতিহাস, অনেকগুলি ঘটনা রচিত। আমরা জানি চোদ্দই ডিসেম্বর বুদ্ধিজীবী দিবস। চোদ্দই ডিসেম্বর না হয়তো আমাদের খুব বেশি কথা হয় হয়ে থাকে না, একদমই কম কথা হয়ে থাকে। চোদ্দই ডিসেম্বর কিন্তু বুদ্ধিজীবী দিবস এভাবেই হয়েছে, কারণ ওই টাইমে আমাদের আর কি উনিশশো একাত্তর সালে চোদ্দই ডিসেম্বর ওই রাতে সকল জ্ঞানী ব্যক্তি বুদ্ধিজীবীদের নিয়ে নৃশংসভাবে হত্যা করা হয়, রাইট? তাদের প্রতি বিনম্র শ্রদ্ধা আমাদের আজও রয়েছে। তারা যদি না থাকতো আজ আমরা হয়তো এত সুন্দরভাবে এই আহ দেশটাকে দেখতে পারতাম না, আরো এত সুন্দর সমৃদ্ধ হতে পারতাম না, এত মানুষ, এত জ্ঞানী জ্ঞানী মানুষ আমরা পেতাম না। তাদের জন্য আমরা স্বাধীনতার যেই অঙ্গীকার বা স্বাধীনতার যে রূপটা সেটা কিন্তু আমরা দেখেছি শুধুমাত্র ওই বুদ্ধিজীবীদের মানুষদের জন্য। আর মুক্তিযোদ্ধাদের কথা তো সবসময় রয়ে যাবে, সবসময় আমাদের স্মরণে রয়েছে, বীরশ্রেষ্ঠ, তারপরে আরো অনেকগুলি আহ প্রতীক রয়েছে, ব্যাজ রয়েছে, রাইট? এখন বিষয় হচ্ছে আমি সমস্ত বিষয় কিন্তু মুক্তিযুদ্ধ নিয়ে ডিটেলস আলোচনা করতে এখানে আসিনি। I am not a lecturer, I am a R J, that's why আমি আপনাদেরকে এন্টারটেইন করতে আসছি। বাট আলটিমেটলি এই বিজয়ের মাসের প্রথম দিন, আজ পয়লা ডিসেম্বর, that's why বিজয়ের মাসের প্রথম দিন কিন্তু একটু মনে একটু আবেগ বেশি থাকবে, কষ্টটা বেশি থাকবে, সেটা হচ্ছে বিজয়ের মাস বলে কথা। যদি আমরা এখন থেকে এই মুহূর্তে থেকে উনিশশো একাত্তর সালে ফিরে যাই, তবে আমরা দেখতে পাবো, ভাবতে পারবো, অনুভব করতে পারবো সেই সময়ের চিত্রটা, আমাদের দেশটা ওই সময় কিরকম ছিল, ওই সময়ের মানুষগুলির কতটা বেশি পেইন ছিল, প্যাথেটিক ছিল, তাদের লাইফস্টাইলটা কেমন ছিল, রাইট? একদমই তাই। কারণ ওই সময় যদি মানুষ তারা কষ্ট না করতো, আজকে কিন্তু আমরা এই মুহূর্তে আসতে পারতাম না।
মুক্তিযোদ্ধাদের প্রতি আমাদের সবসময় বিনম্র শ্রদ্ধা রাখতে হবে। এই বিজয়ের মাসে আমাদের অনেক প্ল্যান থাকা দরকার দেশকে নিয়ে। আমরা যেহেতু সবাই দেশপ্রেমী, অবশ্যই দেশপ্রেমী, দেশকে নিয়ে আমাদের ভালোবাসা, দেশকে নিয়ে আমাদের ভালোবাসা, দেশকে আমরা ভালোবাসি, দেশকে নিয়ে আমাদের যত প্ল্যান থাকতে হবে, রাইট? এই যে বিজয়ের মাস আসছে, গত বছরের বিজয় মাস আর এই বছরের বিজয় মাস কিন্তু একরকম কাটবে না, একেবারেই ভিন্ন রকম কাটবে। কারণ গত বছর আমি আমার এক্সপেরিয়েন্সটা বলি, আমার কথাটা বলি, গত বছর আমি বিজয়ের মাসে প্রথম দিন, সরি ষোলোই ডিসেম্বরে সকালবেলা গোসল করে খুব সুন্দর একটা সবুজ কালার পাঞ্জাবি পরে তারপর আমার কলেজ প্রাঙ্গণে যাই, কলেজে যাই। তারপরে সেখানে ষোলোই ডিসেম্বর নিয়ে মোটামুটি একটা ভালো আহ একটা অনুষ্ঠান ছিল, যথেষ্ট সুন্দর অমায়িক একটা অনুষ্ঠান। সেই অনুষ্ঠান শেষ করে তারপরে ফ্রেন্ডদের সাথে আড্ডা, তারপরে খিচুড়ি খাওয়া, এটসেট্রা এটসেট্রা, অনেক অনেক আনন্দদায়ক ছিল। বাট আলটিমেটলি এই বছর কিন্তু হবে না, রাইট? কার কেমন অনুভূতি ছিল আর কার কি প্ল্যান আছে এই ষোলোই ডিসেম্বর নিয়ে, এই সম্পূর্ণ বিজয় মাস নিয়ে, আহ ওই যে পতাকা লাগাতে হবে, এটা করতে পতাকা উড়াতে হবে, রাইট? এই সকল বিজয়ের বা এই মাসটা নিয়ে আপনাদের কি কি প্ল্যান আছে আমাকে কিন্তু কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে পারেন। যাই হোক, আবার আমি কমেন্ট সেকশনে চলে যাই, কারণ কমেন্ট এসেছে অনেকগুলি। কমেন্টে লিখেছে Imtiaz Chowdhury, good going bro, keep it up, keep going. Thank you so much Imtiaz ভাইয়া, thank you thank you thank you so much এত সুন্দর একটা কমপ্লিমেন্ট দেওয়ার জন্য। সবসময় দোয়া করবেন, পাশে থাকবেন যেন ভালো কিছু করতে পারি। আশরাফ হোসেন রিয়াদ লিখেছে, brother you gonna be a great R J in future I think. Thank you so much. I don't know, I have no idea about that. Ultimately I will try my best. যদি তোমরা আমার জন্য দোয়া করো, আমি চেষ্টা করবো আমি আমার রেডিও সিক্সটিনের সাথে থেকে, রেডিও সিক্সটিনের পাশে থেকে বা রেডিও সিক্সটিনের সাথে সবসময় সংযুক্ত থেকে নিজেকে সমৃদ্ধ করার, রেডিও সিক্সটিনকে সমৃদ্ধ করার এবং সম্পূর্ণ গোটা দেশকে এই বিজয়ের মাসের অঙ্গীকার নিয়ে দেশকে সমৃদ্ধ করার চেষ্টা করবো। নিজের ক্ষুদ্র আঙ্গিক থাকে বা নিজের ক্ষুদ্র আঙ্গিক থেকে যতটুকু সম্ভব আমি করব। সবারই একই কাজ করা উচিত, টেন্ডেন্সিটা মাস্ট বি রাখা উচিত, দেশের প্রতি ভালোবাসার প্রতি, নিজের প্রতি আবেগ অনুভূতিটা এভাবে রাখা উচিত। যেহেতু বিজয়ের মাস, বিজয় নিয়েই কথা হবে, দেশ নিয়েই কথা হবে। আর উম বিষয়টা হচ্ছে যে দেশ নিয়ে কথা না বললে আসলে গুনাহ হয়ে যাবে, রাইট? কারণ এই মাসটা বিজয়ের মাস, বারবার বলছি বিজয়ের মাস, বিজয়ের মাস, বিজয়ের মাস। এই মাসটা না আসলে আজ আমরা এখানে বসতে পারতাম না। দ্যাটস এই মাসটা নিয়ে আমাদের অনেক বেশি প্ল্যান, অনেক বেশি প্রোগ্রাম রাখতে হবে, অনেক বেশি থিঙ্কিং রাখতে হবে, রাইট? আশরাফ হোসেন রিয়াদ আবার লিখেছে, but still you are R J. Thank you so much. হ্যাঁ, স্টিল আমি একজন আরজে, আরজে না হলে এই চেয়ারে বসতে পারতাম না, আর আপনাদের মাঝে রেডিও সিক্সটিন থেকে আসতে পারতাম না। আর যেহেতু এই প্রসঙ্গ আসলো, রেডিও সিক্সটিনকে thank you জানিয়ে দেই, কারণ হচ্ছে আমাকে এখানে এই চেয়ারে বসে আপনাদের মাঝে লাইভে আসার সুযোগ করে দিয়েছে কিন্তু রেডিও সিক্সটিন আমাকে, রাইট? That's why radio সিক্সটিনের কাছে আমি অনেক বেশি কৃতজ্ঞ, সকলের কাছে কৃতজ্ঞ, আপনাদের কাছে বেশি কৃতজ্ঞ। আপনারা যদি আমাকে না শুনেন, আপনারা যদি আমাকে না দেখেন, তাহলে কিন্তু আমার এই আরজে হওয়ার কোনো পার্সপেক্টিভই থাকবে না, রাইট? That's why আমি যে বিষয় নিয়ে জ্ঞান দিচ্ছিলাম, বিজয়ের মাস, আবার ফেরত আসি বিজয়ের মাসে। এই মাসে প্ল্যান কার কার কি কি? আমার কিন্তু অনেক অনেক plan, right? Just a minute.
এই মুহূর্তে আমার অনেক অনেক প্ল্যান রয়েছে, রেডিও সিক্সটিন নিয়ে নয়, একেবারেই আমার নিজের এই ব্যক্তিগত বা এই ষোলোই ডিসেম্বর নিয়ে, এই বিজয়ের মাস নিয়ে, ঠিক আছে? বিজয়ের মাসটা হচ্ছে এমন একটা মাস যেই মাসে শুধু আহ মানুষের বিজয় থাকবে, অনুভূতি থাকবে, দেশকে নিয়ে ভালোবাসা থাকবে। আর এবারও কিন্তু হয়তো ওরকম ভাবে সবাই মিলে কোথাও যাওয়া হবে না, একসাথে যাওয়া হবে না, বাট আলটিমেটলি বাসায় কিন্তু আমরা উদযাপন করতে পারি কিভাবে, ছোট ছোট যে পতাকাগুলি আছে, কিছুদিন পরেই হয়তো, এখনই হয়তো রাস্তায় ওই যে মামারা বাসে আর কি কাঁধে একটা বাঁশ নিয়ে অনেক পতাকা একসাথে লাগিয়ে ঝুলিয়ে তারপর যাচ্ছে, রাইট? তারপরে তাদের কাছে কিন্তু আমরা কিনতে পারি, তারা কিন্তু ঠিকই যাবে, তারা অবশ্যই একটা মাস্ক পরে, সবাই মাস্ক পরিধান করে তারপরে বাসা থেকে বের হবে, তারপরে সবাই আমরা মিলে যে কিন্তু ওই পতাকা ওগুলো কিনে আনতে পারি, এনে তারপর বাসাটা সুন্দরভাবে গুছাতে পারি, রাইট? বাসাটা গুছিয়ে আমরা বাসাটার ভিতরে একটা ফ্লেভার আনতে পারি যে এটা বিজয়ের মাস, কিছুদিন পর ষোলোই ডিসেম্বর, অনেক অনেক প্ল্যান। তারপর খিচুড়ি যেহেতু আমরা সবাই মিলে খাবো না, খেতে পারবো না, দ্যাটস কিন্তু আমরা কি করতে পারি, আমরা বাসায় রান্না করে তারপর বাসার পরিবারের মানুষগুলো মিলেই বিজয়ের মাসটাকে উদযাপন করতে পারি। আমার কিন্তু প্ল্যান এরকমই আছে। আর আমার প্ল্যান আছে যে ষোলোই ডিসেম্বর অনেক সুন্দর একটা, আহ জানি না কি বার পড়বে, আলটিমেটলি অনেক সুন্দর একটা অনুষ্ঠান হবে আমাদের রেডিও স্টেশন অবশ্যই। আর সবকিছুই সব জায়গায় অনেক অনেক প্রোগ্রাম হবে। আমার ইচ্ছে আছে যে হয়তো বাইরে যাওয়া হবে না, বাট আলটিমেটলি সবুজ একটা পাঞ্জাবি পরে বা বাসার ছাদে গিয়ে ছবি তুলতে পারি, ছবি তুলে আপলোড করবো যে celebrating the sixteen December of two thousand twenty with COVID nineteen. COVID nineteen যেহেতু আছে, সুতরাং করোনা মোকাবেলা করতে হবে, লাইফটাকেও চালাতে হবে, রেডিও সিক্সটিন কেও দেখতে হবে। শুধু রেডিও সিক্সটিন না, আর কি ষোলোই ডিসেম্বরকে নিয়ে প্ল্যান করতে হবে, বিজয়ের মাসটাকে সুন্দরভাবে উদযাপন করতে হবে। এটাই হচ্ছে বিজয়ের জ্ঞান বা বিজয়ের মাসের কথা, ঘটনা, প্রেক্ষাপট। যাই হোক, আরেকটা কমেন্ট চলে এসেছে, রিয়াদ লিখেছে যে ভাইয়া হরর স্টোরি নিয়ে আসবা কবে? আচ্ছা, যেহেতু এটা আমি এই মুহূর্তে বলছি, I think network problem maybe. I'm really really sorry for my uh, mistake uh, by uh, সমস্যার জন্য, আসলে technical issue, somehow network problem হবে হয়তো, that's why I'm really sorry for that. আর যাই হোক, আর রিয়াদ আবার লিখেছে যে ভাইয়া হরর স্টোরি নিয়ে আসবা কবে? আচ্ছা আচ্ছা, আপাতত আমি রেডিও স্টেশনে আছি জ্ঞান ভান্ডার এবং রিভিউ ডট কম আর টুকটাক শো নিয়ে, বাট আলটিমেটলি মেইন শো হচ্ছে জ্ঞান ভান্ডার, যেটা রবি, মঙ্গল, বৃহস্পতি দুপুর ঠিক দুইটায় কিংবা একটু লেট হলে দুইটা পনেরোতে শুরু হয়ে যায়। আর সেই জ্ঞান ভান্ডার শোটা আমি করছি আপাতত, এবং রিভিউ ডট কম এর সাথে আছে আর জেমি এবং আর জে আবেগ আগে দুজন মিলে রিভিউ ডট কমটা চালাচ্ছি। তো ইন ফিউচার আর কি খুব দ্রুত হয়তো নতুন কিছু শো আসবে, আর সেই সকল শো এর মধ্যে হয়তো আমরা হরর স্টোরি নিয়ে আসতে পারি। সাব্বির চৌধুরী লিখেছে hey R J Abeg, thank you so much for listening me. আর সাব্বির চৌধুরী, হ্যাঁ হ্যালো, আর thanks শুরুতে জানিয়ে দিলাম, কারণ হচ্ছে না শুনলে তার কমেন্ট করতেন না। Thank you so much Sabir Chowdhury for also commenting me. Al Nahiyan Sarkar লিখেছে, hey man how it's going. আলহামদুলিল্লাহ ভালো যাচ্ছে নাহিয়ান সরকার। আহ আপনি কেমন আছেন কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। যাই হোক, অনেক অনেক কথা হলো, অনেক গল্প হলো, মাঝখান দিয়ে একটু টেকনিক্যাল ইস্যু হলো, আহ এর জন্য আমি আন্তরিকভাবে ক্ষমা চাচ্ছি সকল কাছে, দুঃখিত, এটা হতেই পারে। তো my dear listeners and viewers, যেহেতু প্রায় শেষ পর্যায়ে চলে এসেছে, আমাকে কিন্তু বিদায় নিতে হবে, বিদায় পালা প্রায় চলে এসেছে। আর হচ্ছে যেহেতু দুপুর সময়, সবাই অনেক অনেক শান্তি থাকুন, সুস্থভাবে থাকুন, that I mean একটু খাবার দাবার খেয়ে বিজয়ের মাস নিয়ে প্ল্যান করতে থাকুন কি কি করা যাবে আজকে থেকে ঠিক আগামী ষোলোই ডিসেম্বর এবং একত্রিশে ডিসেম্বর পর্যন্ত, রাইট? ও আরেকটা বিষয়, একত্রিশে ডিসেম্বর কিন্তু অনেক অনেক পার্টি থাকে। যাই হোক, আমরা মাসটাকে ষোলোই ডিসেম্বর পর্যন্ত কনভার্ট করে নিই। তো কি কি প্ল্যান আছে, কি কি প্ল্যান করছেন আমাকে জানিয়ে দিবেন। আর অনেক সুন্দরভাবে প্ল্যান করতে থাকুন, বিজয়ের মাসটা অনেক সুন্দরভাবে সেলিব্রেট করতে শিখুন বা সেলিব্রেটটা করুন, ভার্চুয়ালি করুন, বাট আলটিমেটলি ভালোবেসে করুন, কারণ ভালোবাসাটা তো রাখতেই হবে, বিজয়ের মাস বলে কথা। আবারও বলছি, বিজয়ের মাস না আসলে, মুক্তিযোদ্ধারা যুদ্ধ না করলে, বুদ্ধিজীবীরা তাদের জীবন না দিলে আজ আমরা এখানে বসতে পারতাম না, এখানে এসে সবার সাথে কথা বলতে পারতাম না, স্বাধীনভাবে কথা বলতে পারতাম না, স্বাধীনভাবে চলাফেরা করতে পারতাম না, রাইট? তো আমরা সকলেই কৃতজ্ঞ আমাদের মুক্তিযোদ্ধাদের কাছে, সকলেই কৃতজ্ঞ আমরা এই বিজয়ের মাসের কাছে, সকলেই কৃতজ্ঞ আমরা এই দেশের কাছে, দেশের সকল মানুষের কাছে। তো এই বিজয়ের মাস নিয়ে সুন্দরভাবে বাঁচতে শিখুন, বাঁচতে শিখুন। তাহলে আজকের মধ্যে এখানেই যাচ্ছি আমি। যার আগে আবার একটা কথা বলবো যে আমাদের প্লে স্টোরে কিন্তু আর কি আমাদের রেডিও সিক্সটিন অ্যাপটি কিন্তু প্লে স্টোরে ইতিমধ্যে চলে এসেছে, অতএব দেরি না করে ডাউনলোড করে নিন এবং always stay connected with Radio sixteen. আবারও বলে যাচ্ছি আমি এটাই। তো dear my dear listeners and viewers, আজকের মতো আমাকে এখানেই বিদায় নিতে হচ্ছে। বিদায় নিব, তবে বিদায় নিলেও নিচ্ছি না, থাকছি সবসময় চিরস্থায়ী হয়ে। আহ হ্যাঁ, তাই একদমই চিরস্থায়ী হয়ে। যাই হোক, একবারে শেষ পর্যায়ে চলে এসেছি। তো ডিয়ার লিসেনার্স এন্ড ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বিজয়ের মাসকে নিয়ে অনেক প্ল্যান করবেন, বিজয়ের মাসটাকে ভার্চুয়ালি হোক যেভাবে হোক উদযাপন করবেন, আর সবসময় রেডিও সিক্সটিনের সাথে থাকবেন। Always stay connected with Radio sixteen and also connected with me and also connected with our whole program. Okay, thank you so much everyone for এতক্ষণ আমার সাথে থাকার জন্য, আমার এই শোটা এতক্ষণ আপনারা এনজয় করার জন্য। Thank you so much. আল্লাহ হাফেজ। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো শোতে। Goodbye. Always stay connected with Radio sixteen. Thank you so much.